আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে কামিজের গলার হাতের কাজ কিভাবে করবেন সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো। অনেকে আছে কামিজের হাতের কাজ করতে গেলে সঠিকভাবে সুন্দরভাবে করতে পারে না। আমরা আজকে আপনাদেরকে কিভাবে সুন্দরভাবে আপনারা কামিজের গলার হাতের কাজটি করবেন সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা সুইয়ের মধ্যে সুতাটিকে ঢুকিয়ে নেব। আমরা সুতাটি নেব এক ডাবল করে। এইভাবে আমরা অনেকেই এই গিটটি দিতে জানেন না। এভাবে আমরা সুতার মাথাটিকে প্রথম এভাবে এইভাবে ধরে নিয়ে এইভাবে একটি প্যাঁচ দিয়ে এরপর আঙ্গুলটিকে এভাবে ঘুরিয়ে নিয়ে আমরা সুতার গিটটি দিয়ে দেব। এভাবে সুতার গিটটি আপনারা দিয়ে নেবেন। এই যে আমরা যে গিটটি দিয়েছি এই গিটটি আপনারা সুন্দর করে দিয়ে দিবেন। এরপর আমরা কিভাবে হাতের কাজটি করছি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেল আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কথা না বাড়িয়ে আসুন আমরা কাজ শুরু করে দিই। এখানে আমাদের কাঁধের যে জোড়াটি আছে এটি আমরা পিছনের যে গলাটি আছে এই ওই ওই ওইদিকে আমরা ফিরিয়ে দিব এভাবে। এরপর আমরা এটিকে এভাবে আগে সর্বপ্রথম এভাবে ভেঙে নেব। ভেঙে আমরা আপনারা ভালো করে ফলো করেন। আমরা এভাবে এই গলাটির আবার যে কাপড়টি ছিল আমরা এটিকে এভাবে ভেঙে দিয়েছি। এরপর এভাবে দিবেন। দেওয়ার পর এরপরে এখানে কাঁধের যে জোড়াটি আছে গলার জোড়ার সাথে কাঁধের জোড়াটি অবশ্যই মিলিয়ে দিবেন। সর্বপ্রথম এখান থেকে আমরা হাতের কাজটি শুরু করব। এভাবে আমরা একটি ফোট তুলে আগে আমরা এভাবে একটি গিট দিয়ে দিব। এরপর আমরা নিচ নিচের আমাদের বডির যে পার্টটি আছে এখান থেকে আমরা নিব একটি সুতা। আপনারা ভালো করে ফলো করুন। আমরা এখান থেকে একটি সুতা নিব, কিন্তু আমাদের গলার যে ভিতরের পার্টটি আছে এটি আমরা একটু মোটা করে ধরবো, এটি যেন পাতলা না হয়। এরপর আমরা দুই পয়েন্ট পরিমাণ গ্যাপ দিয়ে দিয়ে দুই পয়েন্ট পরিমাণ গ্যাপ দিয়ে দিয়ে আমাদের কামিজের হাতের গলার কাজটি করব, যেন এটি দ্রুত ছিঁড়ে না যায়। এবং কি আমরা আরেকটা জিনিস ফলো করব, আমাদের গলার যে জয়েন্টটি আছে এখানে, এই জয়েন্টটি যেন এভাবে আপনার শোপিটে না আসে, এটা ফলো ফলো রাখতে হবে। আমরা কিভাবে কাজটি করছি আপনারা ফলো করুন। আশা করছি যদি আপনারা এই নিয়মে গলার হাতের কাজ করেন আপনাদের গলার হাতের কাজ অনেক সুন্দর হবে এবং টেকসই করবে। এভাবে আমরা দুই পয়েন্ট গ্যাপ দিয়ে দিয়ে আমাদের গলার হাতের কাজটি আমরা করে নেব।
খেয়াল রাখবেন ইনসেটটি যেন ভাও পিঠে শো না করে, এটার দিকে ভালো করে খেয়াল রাখবেন। এরপর কিছুক্ষণ পর পর আপনারা যখন গলার হাতের কাজটি করবেন, এই কাপড়টিকে কাপড়টিকে সুন্দর করে এভাবে ধরে নেবেন। কাপড়টি যেভাবে বসতে চায় আপনারা কাপড়টিকে ওইভাবেই বসাবেন, যেন আপনাদের গলার যখন কাজটি করবেন এই কাপড়টি দেখা যাচ্ছে অনেকে কাজ করতে না পারে, গলার হাতের কাজ করতে না পারার কারণে এই কাপড়টিকে এভাবে এভাবে প্যাচ খেয়ে ফেলে। এই যে এখানে শোপিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে পরিমাণ যেভাবে আছে এভাবে প্যাচটি খেয়ে যায়। এটি যেন না হয় ওই জন্য আপনারা এভাবে কাপড়টিকে সুন্দর করে ধরে নেবেন আগে, এরপরে আপনারা গলার হাতের কাজটি করবেন। এতটুকু পরিমাণ গলার হাতের কাজ করে আপনারা সুন্দরভাবে আস্তে আস্তে সুতাটিকে টেনে নেবেন। এরপরে হাত দিয়ে এভাবে একটু ফিনিশিং দিয়ে নেবেন। এখন দেখুন আমাদের এই রাউন্ডের এখানে আমরা সেমভাবে কাজটি করছি। কাপড়টি নিচের এই কাপড়টি যেভাবে বসবে আপনারা ওইভাবে ধরে বসাবেন। আপনি চেষ্টা করবেন না যেন এটি এভাবে টেনে বসাতে হয়, টেনে বসানোর কোনো প্রয়োজন নেই। কাপড়টিকে তার মতো করেই রেখে এরপর আপনারা গলার হাতের কাজটি করবেন। আমাদের হাতের ফোরের গ্যাপ হবে সর্বোচ্চ দুই পয়েন্ট পরিমাণ। গলার হাতের কাজ যদি ঘন হয় তাহলে গলা অনেকদিন টেকসই করে, সহজে ছিঁড়বে না। এভাবে ধরবেন। এরপরে এখানে আপনারা সুন্দর করে এভাবে ধরে নেবেন আগে ধরে এখানে প্রয়োজনে একটি গিট দিয়ে দিবেন যেন এটি না ছিঁড়ে সহজে। আমরা এখানেও একটি গিট দিয়ে দিব। এরপর আমরা সুন্দর করে আবার এটিকে এভাবে ধরে এরপর আমরা এই পাশের হাতের কাজটি করে নেব। যারা নতুন প্রয়োজনে আপনারা, আমি তো এতটুকু করেছি, প্রয়োজনে আপনারা আরো কম করে করে এরপর আপনারা পুরো সুতা সুতাটিকে বের করে নিয়ে আসবেন। আস্তে আস্তে টানবেন যেন সুতাটি গিট লেগে না যায় বা ছিঁড়েও না যায়। এরপর আপনারা এখানে দেখুন আমাদেরটা ভালো করে, আমরা কিন্তু ইনসাইডটি আমাদের শোপিটে যাচ্ছে না, কারণ আমরা ওইভাবে টেনে টেনে করতেছি না। অনেকে আছে এইভাবে টেনে করার কারণে ইনসাইডটি এভাবে শোপিটে চলে আসে, এটি যেন না আসে, কারণ এটি চলে গেলে এটা যদি শোপিটে শো করে তাহলে কিন্তু আপনার গলাটি সুন্দর লাগবে না, এটি বিশ্রী লাগবে। ওই জন্য আপনারা ধীরে সুস্থে সুন্দর করে আস্তে ধীরে করবেন যেন কাজটি সুন্দর হয়। আমাদের এখানে কাঁধের যে জোড়াটি আছে আমরা ওইটা যেভাবে পেছনে পাটে দিয়ে দিয়েছি এটাও আমরা সেভাবে পিছনের পাটে দিয়ে দিব এবং আমাদের এই বাড়তি যে অংশটুকু আছে আমরা এটাকে এভাবে সেমভাবে বটে দিয়ে এরপর আমরা এই কাঁধের জোড়ার সাথে গলার জোড়াটি আমরা সুন্দর করে মিলিয়ে নেব। যদি কাঁধের জোড়ার সাথে আপনার গলার জোড়াটি মিলে যায় তাহলে বুঝবেন আপনার গলার কাজটি পারফেক্ট হয়েছে। এরপর আমরা এখানে একটা অবশ্যই গিট দিয়ে দিব। প্রথম আমরা দুইটা ফোর তুলে নিলাম, এরপর আমরা এভাবে দুইটি গিট দিয়ে দিব। গিটটি টানা যাবে না, টানলে কিন্তু সুতাটি ছেড়ে যাবে। এখন আমরা পিছনের গলার হাতের কাজটি করে নেব। এখানেও সেমভাবে আমরা কাজটি করব, কোনো প্রকারে কাপড়টি টানা যাবে না, ইনসেক্টটি যেন শোপিটে না আসে ওইভাবে কাজটি করতে হবে। আপনারা প্রয়োজনে আমাদের ভিডিওটি একটু জুম করে দেখবেন কিভাবে আমরা হাতের কাজটি করেছি। এক একটা ফোরের ফোরের থেকে এক একটা ফোরের গ্যাপ হবে দুই পয়েন্ট পরিমাণ, এর বেশি দেওয়া যাবে না। এর বেশি যদি গ্যাপ দেন তাহলে কিন্তু আপনাদের গলাটি বেশি দিন লাস্টিং করবে না, অল্প দিনের মধ্যে ছিঁড়ে যাবে। ওই জন্য গলার হাতের কাজের গ্যাপ সর্বোচ্চ দুই পয়েন্ট পরিমাণ দিবেন, এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। অবশ্যই ফোর টেনে এরপর আপনার হাত দিয়ে এভাবে হালকা একটু ঘষে দিবেন যেন কোনো প্রকারের কুচকানো না থাকে।
আমাদের গলার হাতের কাজটি সম্পূর্ণ শেষ। এখানে আমরা আগে দুটি ফোর তুলে নেব ভালো করে। এরপর আমরা প্রথমে এভাবে দুটি রাউন্ড দিয়ে ফোর গিট দিব। এরপর আবারও আমরা সুইয়ের মধ্যে এভাবে ঘুরিয়ে নিয়ে আমরা আবারও একটি গিট দিয়ে দিব। গিটটি ডাবল দিবেন যেন গিটটি ছুটে না যায়। এরপর আমরা সুতাটিকে এভাবে একটু গলার ভিতর থেকে তুলে এনে এরপর আমরা কেটে ফেলব। আমাদের গলার হাতের কাজটি সম্পূর্ণরূপে শেষ। এই যে দেখুন আমাদের আমরা যে গলার হাতের কাজটি করেছি, ফোরের গ্যাপগুলো দেখুন একই নিয়মে আছে। আপনারা এই নিয়মে ফোরগুলো দিবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।